হ্যাঁ হ্যাঁ আমি বসছি বসছি, তুমি আগে বসো। কি অবস্থা হয়েছে গো তোমার পাটা, শরীরটা তো পুরো ভেঙে গেছে। আরে আমাকে তোমার ছেলে গিয়ে বলছে যে মা জানো রিনা কাকিমা এরকম পড়ে গিয়ে পা ভেঙে গেছে। আমি বলছি কি বলিস রে, সকালবেলা তো আমি কথা বললাম। এরম ভাবা যায় বলো, একটা সুস্থ স্বাভাবিক মানুষ এরকম হট করে যেরকম অঘটন ঘটে। ধুর, সবারই শরীরের ওই অবস্থা গো, আমারও তো এই পাটা কি যন্ত্রণা জানো না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, পা যন্ত্রণা হয়ে যায়। বয়সটা কম হলো, আমাদের সময় হয়েই গেল, আর বেশি দিন মনে হয় বাঁচবো না জানো তো। এই যে দেখো না কোমর ধরে গেছে, আর বসে থাকতে পারছি না। অনেকক্ষণ বসেছিলাম না, ও এবার একটু উঠে দাঁড়াতে হবে। দেখে থাকো, তোমাকে এখন কোনো কাজ বাজ করতে হবে না বুঝলে, তোমার ছেলের বউটা তো আছে, ওকে দিয়ে সব করাবে। তুমি একটু সুস্থ হও আগে। তাই তো আমরা বলা বলি করছিলাম যে মানুষটা দিব্যি হেঁটে চলে বেড়াতো, কি হট করে একটা অঘটন ঘটে গেল, এখন পুরো বিছনায় পড়ে গেল। কবে থেকে আসবো আসবো করছি, আসতেই পারছি না। জানো তো কত কাজ থাকে বানানোর, বাবা অফিসে যায়, ছেলে স্কুলে যায়, ওদের খাবার বানানো, এই করা, দূর এত কাজ না আর ভালো লাগে না। এই না দিয়ে আমি এবার উঠি বুঝলে, তোর বাবা আসবে তো আবার টিফিন ফিফিন করে দিতে হবে, তুমি দেখে থাকবে। হ্যাঁ আসছি।